অনেকেই বকনা হিটে আসে না, এটা নিয়ে একদম অস্থির থাকেন। হ্যাঁ, অনেকেই বারবার আমাকে কমেন্ট করেন, বলেন যে ভাইজান আমার বকনাটা হিটে আসতেছে না, কি করা যায়? আপনাদেরকে একটা ব্যাপক ধারণা দিয়ে দেই। আপনার বকনাটা যদি দেশি বকনা হয়, দেশি বকনা, তাহলে সেটা 36 মাস সময় লাগবে হিটে আসতে, মানে 3 বছর সময় লাগবে হিটে আসতে। এর আগে ফিরার কোনো চিন্তা ভাবনাই আপনি করবেন না। যদি এর আগে ফিরা যায় এটা আপনার জন্য কপাল, কিন্তু প্রেসার নেওয়া যাবে না, কারণ 3 বছরের আগে আপনার যদি ফিরা যায় এটা আল্লাহ আপনাকে একদম রহমত করছে। এর আগে 3 বছরের আগে ফিরার কথা না। এখন যদি একটা ফ্রিজিয়ান বকনা হয়, ফ্রিজিয়ান বকনা হয়, তাহলে সেই বকনাটা 14 থেকে 16 মাসের মধ্যে হিটে চলে আসবে। মাত্র 14 থেকে 16 মাসের মধ্যে হিটে চলে আসবে। যদি ফ্রিজিয়ান ভালো বকনা হয়, 100% বকনা হয়, তাহলে 14 থেকে 16 মাসের মধ্যে যদি হিটে না আসে তাহলে আপনি চিন্তা করতে পারেন। এবং যদি ক্রস বকনা হয়, সেটা হলো ফ্রিজিয়ানের ক্রস, ক্রস জাতের বকনা হয়, তাহলে সেটা 16 থেকে 2 বছরের, 16 থেকে 20 মাসের মধ্যে, 16 থেকে 20 মাসের মধ্যে হিটে আসবে যদি ফ্রিজিয়ান ক্রস বকনা হয়। মনে রাখবেন, আপনার বকনাটার সাথে এই বয়সটা মিলাবেন। এবং যদি সেটা শাহিওয়াল বকনা হয়, যদি সেটা শাহিওয়াল বকনা হয়, তাহলে 2 বছর সময় লাগবে, 24 মাস থেকে 26 মাস সময় লাগবে শাহিওয়াল বকনাটা হিটে আসতে। তাহলে এই হলো বকনার চিন্তা ভাবনা, বকনা হিটে আসতেছে না, এই চিন্তা ভাবনাটা আপনাদের ক্লিয়ার করে দিলাম। এবং আরেকটা বিষয় নিয়ে অনেকেই পেরেশানিতে থাকেন। পেরেশানিতে কিরকম থাকেন? নতুন বকনার ক্ষেত্রে মাঝে মধ্যেই মল ভাঙে, নতুন বকনা মাঝে মধ্যেই মল ভাঙে, মিউকাস ভাঙে রাতের বেলায়। এবং সকালে যখন আপনারা খামারে যান তখন দেখেন যে বকনার শরীরে মল লাইগা আছে কিংবা মেঝেতে মল লাইগা আছে। সেই ক্ষেত্রে আপনাদের চিন্তা ভাবনা হয় বকনাটা হিটে চলে আসছে, এজন্য ডাক্তারদের সাথে যোগাযোগ করেন এবং ডাক্তার নিয়েও আসেন। এইসব হিটের ক্ষেত্রে গরু বীজ রাখবে না, বকনা বীজ রাখবে না, এটাই সত্যি কথা, 100% সত্যি কথা। এখন আপনারা সেই সব ক্ষেত্রে কি করবেন? কারণ অনেকের বকনা এরকম হয়, এক মাস যাবত এরকম প্রতিদিন রাত্রে মল ভাঙতেছে কিংবা 4-5 দিন পরে পরে মল ভাঙতেছে। এই ক্ষেত্রে আপনারা কি করবেন? এই ক্ষেত্রে আপনারা তো বিশাল পেরেশানিতে পড়ে যান। না ভাই, পেরেশানিতে পড়ে যাওয়ার কিচ্ছু নাই। আপনার বকনাটা এই মাঝে মধ্যেই মল ভাইঙ্গা ভাইঙ্গা জরায়ুটা ক্লিয়ার হইতেছে। যেদিন ক্লিয়ার হয়ে যাবে এবং তার যৌন শক্তি পরিপূর্ণ হয়ে যাবে, ওই দিন অটোমেটিকলি সে হিটে চলে আসবে। আপনার এই রাতের মল ভাঙা দেখা পেরেশানি নেওয়ার তেমন কোনো কিছু নাই। প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, আজকের বিষয়গুলোর মধ্যে যদি একটা বিষয় আপনি নতুন জানা থাকেন, তাহলে অবশ্যই আপনি যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ, আর সাবস্ক্রাইব যদি না করে থাকেন তাহলে প্লিজ এরকম ভিডিও আরো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, বকনা কখন হিটে আসে, কোন বয়সে হিটে আসে এবং কোন মল বাংলে বীজ দিবেন না, তিনটা বিষয় ক্লিয়ার করলাম। এবং আজকে আর একটা ভিডিও তৈরি করতেছি, এটা আগামীকালকে দিব। আমি সারাদিন বাহিরে থাকলে কি কি করি, সারাদিন বাহিরে থাকলে কি কি করি, এই বিষয়টা নিয়েই আগামীকালকে একটা ভিডিও দিব ইনশাল্লাহ। দেখার আমন্ত্রণ রইল। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।